পবিত্র রমজান কবে শুরু হবে? মুসলিম বিশ্বে প্রতীক্ষিত এই প্রশ্নের উত্তর মেলে আকাশের চাঁদ দেখার সঙ্গে। চলতি বছর পবিত্র রমজান শুরু হতে পারে আগামী ২৮শে ফেব্রুয়ারি অথবা ১ মার্চ, যা নির্ভর করছে চাঁদ দেখার ওপর। রমজান মাস মুসলিমদের জন্য এক মাসব্যাপী আত্মশুদ্ধি ও সংযমের প্রতীক। এই মাসে সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার এবং সকল প্রকার ভোগ বিলাস থেকে বিরত থেকে আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করেন মুসলিমরা। যদি ২৮শে ফেব্রুয়ারি রমজান শুরু হয়, তবে ৩০শে মার্চ হতে পারে ঈদ উল ফিতর, আর ১ মার্চ থেকে রোজা শুরু হলে ঈদ হবে ৩১শে মার্চ। পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখার উপরই নির্ভর করবে ঈদের চূড়ান্ত তারিখ। চাঁদ দেখাকে কেন্দ্র করে রমজানের শুরুর দিন নির্ধারণের ঐতিহ্য বিশ্বের মুসলিম দেশগুলোতে অত্যন্ত গুরুত্বের সঙ্গে পালন করা হয়। সাধারণত ইসলামিক ক্যালেন্ডারের দেশগুলোতে চাঁদ দেখার কমিটি গঠন করা হয়, যারা আকাশে চাঁদ দেখা নিশ্চিত করে। বাংলাদেশেও একই পদ্ধতি অনুসরণ করে জাতীয় চাঁদ দেখা কমিটি। চাঁদ দেখার এই ঐতিহ্য যেমন ইমানের গভীরতায় সমৃদ্ধ, তেমনি মুসলিম সমাজে এক ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করে। এর সঙ্গে জড়িত রয়েছে রমজানের সেহরি, ইফতারের আয়োজন এবং তারাবির নামাজের মতো গুরুত্বপূর্ণ আচার অনুষ্ঠান। রমজানের শেষে চাঁদ দেখা গেলে পরদিন সারা বিশ্বজুড়ে মুসলিমরা ঈদ উল ফিতর উদযাপন করেন। এটি কেবল আনন্দের উৎসব নয়, বরং ধনী গরিব নির্বিশেষে একে অপরের পাশে দাঁড়ানোর শিক্ষাও দেয়। রমজানের শেষে ফিতরা ও জাকাত প্রদানের মাধ্যমে সমাজের অসহায়দের সহযোগিতা করার রীতি অনুসরণ করা হয়। তাই চাঁদ দেখার প্রতীক্ষায় যেমন কেটে যায় রমজানের শুরু থেকে ঈদের দিন পর্যন্ত, তেমনি এই মাসকে ঘিরে মুসলিমদের মনে বিরাজ করে এক অপার্থিব শান্তি ও সৌহার্দ্যের অনুভূতি।